হ্যালো, এখন ফেসবুক খুললেই সবাই দেখি খালি পাহাড়ি খাবার দাবার খাচ্ছে, অমুক রেস্টুরেন্ট তমুক রেস্টুরেন্ট, এই জায়গায় এইটা অথেন্টিক, ওই জায়গায় সেইটা পচা, হ্যান রে ত্যান রে বহু কিছু। আর আমার তো হচ্ছে গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে যে খাবো সেই সময়টা তো সবসময় থাকে না, তাই একটা পেজ খুঁজে পেয়েছি যার নাম হচ্ছে গিয়ে পাহাড় থেকে। হ্যাঁ, সেই পাহাড় থেকে চমৎকারভাবে বিভিন্ন রকমের আইটেম হচ্ছে গিয়ে আমি অর্ডার করেছি। এইটা আমার কাছে একটা বেস্ট আইটেম লেগেছে। এই যে পেঁপেটা দেখছো, যখন আমরা কেওক্রাডং গিয়েছিলাম সেই সময়ের কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমগুলো সাইজ একটু ছোট হলেও এগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি। এই পাহাড় থেকে পেজ থেকে আরও হচ্ছে কি নিয়েছি এই ওল আলু, মানে ওল কচু বলো আর যাই বলো না কেন, আর নিয়েছি বাঁশকোড়ল। হ্যাঁ, বাঁশ যখন খাবেই বাঁশকোড়ল একবার খেয়ে দেখো না কেমন লাগে। আর হচ্ছে গিয়ে এর মধ্যে আছে অগ্নিসাগর কলা। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা পাহাড়ি কলা, মানে তোমরা এটার চেহারাটা একবার দেখো। আর এটা হচ্ছে ওল আলু, মানে পাহাড়ি আলু। হ্যাঁ, এই কলার চেহারাটা দেখেছো? তোমাদের মতো কালা কলা না, এটা হচ্ছে লাল রঙের কলা। আর এটা হচ্ছে বাঁশকোড়ল, মানে একদম পাহাড়ি যত রকমের সবজি পাওয়া যায়, মানে যেগুলো হচ্ছে গিয়ে ঢাকা পর্যন্ত আনা যাবে, এই ধরনের সব সবজি হচ্ছে গিয়ে এক প্যাকেজের মধ্যে আমি সব পেয়ে গেছি। হ্যাঁ, পাহাড়িদের রান্না একটু অন্যরকম হয়, তো আমরা সেটা খেতে পারবো কি পারবো না তার থেকে আমরা নিজেদের স্টাইলেই রান্না করে খাই। যে কোনো প্রোডাক্ট বা যে কোনো খাবার আমার কাছে যখন আসে তখন আমি প্রথমেই খেয়াল করে দেখি ওদের প্যাকেজিংটা কেমন, মানে প্যাকেজিংয়ের জন্য কোনো প্রোডাক্ট বা খাবার নষ্ট হচ্ছে কি না। যখন দেখি যে না, প্যাকেজিংটা হচ্ছে ফার্স্ট ক্লাস, তখনই আমি বুঝতে পারি যে সেই পেজটা অথেন্টিক বা ওরা সাইন করবে। হ্যাঁ, এই ওল আলু এর আগে কখনো আমি খেয়ে দেখিনি, এটা খেলে গলা চুলকাবে কিনা তাও জানি না। বাঁশকোড়ল জীবনে অনেকবার খাওয়া হয়েছে, জিনিসটা বেশ টেস্টি। সবচেয়ে মজাদার যে ব্যাপারটা যেটা হচ্ছে, ওরা আমাকে বলেছে যে ওরা এই পাহাড়ি মুরগি আমাকে জ্যান্ত পাঠাতে পারবে। হ্যাঁ, একটা মোরগ একটা মুরগি, মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ দুটাকেই হচ্ছে নিয়ে এসেছি। এখন এরা কী লেভেলের ঝগড়াটা হয়, মানে পাহাড়ি মুরগি আর দেশি মুরগি, এগুলোর মধ্যে কোনটা বেশি ঝগড়াটা আর কোনটা কম ঝগড়াটা সেটাও তো হচ্ছে কি বুঝতে হবে। কিন্তু সত্যি বলছি মাইরি, এই মোরগটা মানে ককটা একদম সেই রকম, মানে একদম দেশি মুরগির মতো, বুঝতে পেরেছো? হুম, চেহারাটা একবার দেখো, মানে এর সাইজ আর হচ্ছে কি এর পার্সোনালিটি আমাকে একদম মুগ্ধ বিমোহিত করেছে। কিন্তু জামাই বউ বলে কথা, তুমি যতই প্রকৃতি দেখতে চাও আর যতই সিংহাসনে আরুষ্ট হও, তোমার পিছনে থেকে গুঁতা দেওয়ার জন্য একজন থাকবেই। ওই যে বিশ্বের যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। এই জন্য নরকে সুন্দর মতো এই সিংহাসন থেকে কিভাবে নামাতে হয় সেটা নারীরা খুব ভালোই জানে। আর এটা হচ্ছে সেই পাহাড়ি পেঁপে। হ্যাঁ, এটাকে দেখে প্রথমে আমি থাইল্যান্ডের পেঁপে মনে করেছিলাম যে ওই রকম হচ্ছে গিয়ে সুমিষ্ট হবে, বিশাল বড় পেঁপে। কারণ এটা ছেলে পেঁপে না মেয়ে পেঁপে সেটাই হচ্ছে আমি অবাক। কারণ তোমরাই বলো, এটা কি ছেলে পেঁপে ছিল না মেয়ে পেঁপে? তো যাই হোক, হ্যাঁ, কয়েকটা তো ইয়েটি আছে, মানে আমি একদম সবচেয়ে বেশি কনফিউজ হয়েছি এই পেঁপেটা খেয়ে। হ্যাঁ, খেতে কিন্তু খারাপ না, একদম কচকচে মিষ্টি বলতে যেটা বোঝায়। এটা আমার জন্য একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল, তোমরাও চাইলে টেস্ট করতে পারো।